আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজে যে কোনো ভাষায় যে কারোর সাথে কথা বলবেন। এর জন্য আপনাকে কষ্ট করে অন্য ভাষা শেখা লাগবে না, শুধুমাত্র ফোন চালানোর বিষয়ে একটু দক্ষ হতে হবে, তাহলেই আপনি যে কারোর সাথে যে কোনো ভাষায় কথা বলতে পারবেন। প্রথমে আপনারা আপনাদের ফোনে জিমেইল ইনস্টল করবেন, ঠিক আছে? আর যাদের ইনস্টল করা নয় তারা প্রথমে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোর থেকে জেমিনি সার্চ দিয়ে জেমিনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনারা আপনাদের অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন। এরপরে আপনারা দুইটা মাধ্যমে যে কারোর সাথে কথা বলতে পারবেন। এখন আপনারা দুইটা অপশনে ব্যবহার করার মাধ্যমে যে কারোর সাথে যে কোনো ভাষায় কথা বলতে পারবেন, ঠিক আছে? তবে এই দ্বিতীয় অপশনটা, এইখানে যে লাইভ অপশনটা, এইটা কিন্তু আসবে না যদি আপনার জিমেলের বয়স আঠারো বছরের বেশি না হয়। মানে আপনি যেই জিমেলটা ব্যবহার করছেন সেই জিমেলে আপনার বয়স যদি আঠারো বছরের বেশি না হয় তাহলে কিন্তু আপনি এই লাইভ অপশনটা পাবেন না, ঠিক আছে? আপনার কাছে শুধুমাত্র এই মাইক্রোফোন অপশনটা দেওয়া থাকবে এইখানে, ঠিক আছে? আপনি মাইক্রোফোন অপশনও ব্যবহার করেও কথা বলতে পারবেন এবং লাইভ অপশন ব্যবহার করেও কথা বলতে পারবেন, ঠিক আছে? তবে মাইক্রোফোন অপশন, ঠিক আছে, ব্যবহার করে কিভাবে আপনি যে কারোর সাথে যে কোনো ভাষায় কথা বলবেন। ধরেন আপনি কারোর সাথে কথা বলবেন, ঠিক আছে, সে হচ্ছে হিন্দি ভাষায় কথা বলে, ঠিক আছে, বা ইংরেজি ভাষায় কথা বলে, আপনি বুঝতে পারেন না, ঠিক আছে? আপনি চাচ্ছেন যে তার কথাটা বা সে যেন বাংলায় বলে, মানে নিজের ভাষায়। এবার আপনি যখন দেখবেন যে ওই ব্যক্তি কথা বলা শুরু করছে, ঠিক আছে, তার আগে আপনি মাইক্রোফোনে ক্লিক করে দেবেন এবং মাইক্রোফোনে ক্লিক করে আপনি তার অডিওটা শোনাবেন জেমিনিকে। এবার অডিও শোনানোর পর আপনি লাস্টে লিখে দিবেন, তখন আপনি আপনার কথাই যোগ করে দিবেন এবং বলবেন যে এই কথাটায় সে কি বলল বাংলায় করে দাও। এবার আপনি বাংলায় সম্পূর্ণ কথাটা পড়লেন, ঠিক আছে, পড়ে আপনি তা আপনার মন মতো পার্সোনাল ব্যক্তিগত উত্তরটা দিলেন, দিয়ে আপনি এবার লাস্টে বলে দিলেন যে এই কথাটা তুমি হিন্দিতে বলো বা ইংরেজিতে বলো, এই মাধ্যমে, ঠিক আছে? এরকমভাবে করতে পারেন। আমি আপনাদেরকে দেখাই দিই, ঠিক আছে?
আপনি যা লিখেছেন তা সম্ভবত হিন্দি বা উর্দু ভাষার একটি বাক্য। এর অর্থ হল, আরে ভাই, কেমন আছিস? তুই কাজে কেন আসিসনি? এটি একটি অনানুষ্ঠানিক, ক্যাজুয়াল কথোপকথনের বাক্য, যেখানে কোনো বন্ধু বা পরিচিত ব্যক্তিকে তার অনুপস্থিতির কারণ জিজ্ঞাসা করা হচ্ছে।
এখন আমি এখানে আমার বাংলা ভাষায়, ঠিক আছে, আমার মন মতো ব্যক্তিগত উত্তর তৈরি করে দিই এবং সে আমার কলিগকে হিন্দিতে বলে দেয়। দেখেন এতগুলো লাইন আমি কিন্তু লিখছি না, ঠিক আছে? নিচের দিকে আমি মাইক্রোফোন আইকনে ক্লিক করে শুধুমাত্র মুখে কথা বলছি।
ঠিক আছে, আপনি আপনার বন্ধু সহকর্মীকে বলার জন্য যে বার্তাটি চেয়েছেন তা হিন্দি ভাষায় নিচে লিখে দিচ্ছি। भाई, मेरी तबीयत बहुत खराब थी, इसी वजह से मैं काम पर नहीं आ पाया। पिछले सात दिन से मुझे बुखार, फीवर आ रहा है, साथ में पातला पायखाना, डस्ट और उल्टियाँ, वॉमिटिंग भी हो रही है। उच्चारण भाई, मेरी तबीयत बहुत खराब थी, इसी वजह से मैं काम पर नहीं आ पाया। पिछले सात दिन से मुझे बुखार आ रहा है, साथ में पतला पायखाना, दस्त और उल्टियाँ भी हो रही है।
সো এটা ছিল ফার্স্ট অপশন। এবার আপনাদেরকে দেখাই দিই যে সেকেন্ড অপশন কিভাবে ব্যবহার করবেন, ঠিক আছে? তবে সেকেন্ড অপশন ব্যবহার করার জন্য এবং ফার্স্ট অপশন দুইটাই ব্যবহার করার জন্য আপনাদের ফোনে সবথেকে ফাস্ট ইন্টারনেট কানেকশন থাকা লাগবে। সেকেন্ড অপশনটা আরও সহজ। এখানে আপনাকে বলা লাগবে যে আমার সামনে আমার বস দাঁড়িয়ে আছে বা আমার কলিগ দাঁড়িয়ে আছে, উনি ইংরেজিতে আপনাকে কথা বলবে, তুমি আমাকে বাংলা করে দিবে, ঠিক আছে? তখন জেমিনি তার বলা কথা যে ভাষারই হোক আপনাকে বাংলায় করে দিবে, ঠিক আছে? বাংলায় করে দেওয়ার পর আপনি আপনার কথার উত্তরটা দিবেন এবং বলে দিবেন যে এই ভাষায় বলে দাও, মানে আপনি যার যেই ভাষার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন সেই ভাষায় বলে দাও। যদি সে বাংলায় কথা বলে আপনি তাকে বললেন বাংলায় বলে দাও, যদি বলে ইংরেজিতে তাহলে তাকে বলবেন যে ইংরেজিতে বলে দাও, যদি হিন্দিতে বলে তাহলে হিন্দিতে। সব ভাষায় জেমিনি ট্রান্সলেট করতে সম্ভব।